আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। এই ক্লাসে 10 নম্বর সমস্যাটি সমাধান করব। 10 নম্বরে কি করতে হবে? এখানে tan theta plus sec theta সমান x দেওয়া আছে, প্রমাণ করে দেখাইতে হবে যে sin theta সমান x square minus 1 divided x square plus 1। শিক্ষার্থী বন্ধুরা, ত্রিকোণমিতি এমন এক ধরনের অঙ্ক, সূত্র জানা না থাকলে তুমি একটা অঙ্কও সমাধান করতে পারবে না। সূত্রগুলো অবশ্যই ভালো করে জানা থাকতে হবে। এখানে তোমাদের কি প্রমাণ করে দেখাতে হবে? সাইন থিটা সমান x square minus 1 divided x square plus 1। আর এখানে মান দেওয়া আছে কি? Tan theta plus sec theta সমান x। এই যে এখানে যে সাইন থিটা আছে, সাইন থিটার কি কি সূত্র আছে সেই সূত্রগুলো তোমার জানা থাকতে হবে। আমরা সাইন থিটার সূত্র সম্পর্কে কি জানি? সাইন থিটা সমান 1 ডিভাইডেড কসেক থিটা, তারপর tan theta সমান sine theta divided cos theta, আবার কট থিটা সমান cos theta divided sine theta, sine square theta যোগ cos square theta সমান সমান 1। এই সূত্রগুলোর মধ্যে সাইন আছে। এই সূত্রগুলোর মধ্যে আমরা কোন সূত্রটি ব্যবহার করব? এখানে কি আছে? Tan theta. Tan থিটার কিন্তু আরো একটা সূত্র আছে, tan theta সমান 1 ডিভাইডেড কট থিটা। আমরা যদি এই সূত্র দিয়ে অনুপাতটিকে ভেঙে নেই, এর মধ্যে থেকে কিন্তু সাইন পাওয়া যাবে না। যে অনুপাতটির মধ্যে সাইন আছে সেই অনুপাত থেকে নিতে হবে। এই যে এখানে কি আছে? tan theta সমান sine theta divided cos theta, অর্থাৎ এই যে এখানে যে tan theta আছে, এই tan থিটাকে এই সূত্র দিয়ে ভেঙে লিখতে হবে। আবার এখানে কি আছে? Sec theta. Sec theta সূত্র আমরা কি জানি? sec theta হলো 1 ডিভাইডেড cos theta. আমরা যদি tan থিটাকে ভেঙে লিখি তাহলে sine theta divided cos theta পাওয়া যাবে। সাইন থিটার মান আমাদের বের করতে হবে, cos থিটাটা অতিরিক্ত হবে, cos থিটাটা এর মধ্যেও আছে, এর মধ্যেও আছে। tan theta ভেঙে লিখলে হবে sine theta by cos theta, R sec theta ভেঙে লিখলে হবে 1 বাই cos theta. পরবর্তীতে যখন আমরা ক্যালকুলেশন করব তখন এই যে এই অভেদটার প্রয়োজন হবে। এই অভেদটার মধ্যে কি আছে? সাইন এবং cos আছে। আমি সমস্যাটির সমাধান করি, সমাধান করলে তোমরা বুঝতে পারবা যে কোন সূত্রগুলো নিতে হবে। আমরা প্রথমে যে মানটি দেওয়া আছে সেটি লিখে নেই। দেওয়া আছে tan theta plus sec theta সমান এক্স। আমরা টেন থিতা ভেঙে লিখব এই যে সূত্র দিয়ে, sine theta divided cos theta. এই সূত্র দিয়ে ভেঙে লিখব না, কারণ এর মধ্যে সাইন থিতা হবে না। তাহলে আমরা কি লিখব? Sine theta divided cos theta. আবার সেক থিতা সূত্র হলো ওয়ান বাই কস থিতা সমান সমান এক্স। এখন আমরা এগুলোকে যোগ করব, মাঝখানে যোগ চিহ্ন আছে, যেহেতু এরা ভগ্নাংশ লসাগু নিয়ে যোগ করতে হবে, লসাগু হবে কস থিতা। দুইটা ভগ্নাংশের নিচে কস থিতা আছে, এই কস থিতা দ্বারা লসাগু কস থিতাকে ভাগ করতে হবে। ভাগ করলে এখান থেকে ওয়ান পাওয়া যাবে, ওয়ানের সাথে সাইন থিতা ইন্টু করলে সাইন থিতা হবে, প্লাস এখানেও একইভাবে এই কস থিতা দ্বারা এই কস থিতাকে ভাগ করলে ওয়ান হবে, ওয়ানের সাথে ওয়ান ইন্টু করলে ওয়ান হবে, সমান সমান এক্স। আমরা যোগ করলাম, এখন আর এখানে কিছুই করা যাবে না। এখন তোমাদের যে বিষয়টি খেয়াল করতে হবে, এই যে এখানে কি আছে, এক্সের উপর স্কোয়ার আছে, এই এক্সের উপর স্কোয়ার হতে হবে, এর জন্য উভয় পাশে বর্গ করতে হবে এবং সেই সাথে আমরা এটাকে সাজিয়ে লিখব, ওয়ান প্লাস সাইন থিতা লিখব। ওয়ানটা পরে আছে আর সাইন থিতা আগে আছে, ওয়ানটাকে আমরা আগে লিখলাম, সাইন থিতা পরে লিখলাম, আর নিচে আছে কি কস থিতা। এখানে আমরা উভয় পাশে বর্গ করব, উভয় পাশে বর্গ করে নিলাম। এখন এই পাওয়ারগুলো এদের উপর বসিয়ে দিতে হবে। উপরে হবে one plus sine theta whole square আর নিচে হবে কস স্কোয়ার থিতা সমান সমান এক্স স্কোয়ার। এখন নিচে কি আছে কস স্কোয়ার থিতা, এর জন্য আমরা এই অভেদটি ব্যবহার করব, কারণ এখানে শুধু সাইন থিতা আছে, কস থিতা নেই, কস থিতা থাকা যাবে না, তার জন্য আমরা এই অভেদটি ব্যবহার করব। এখানে যে কস স্কোয়ার আছে, এই কস স্কোয়ারের পরিবর্তে আমাদের কি লিখতে হবে, এই যে এখানে যে সাইন স্কোয়ার আছে এটাকে পক্ষান্তর করতে হবে, অর্থাৎ ডান পাশে নিয়ে যেতে হবে। এই সাইন স্কোয়ারকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার হবে, যেহেতু এর সামনে মনে মনে প্লাস চিহ্ন আছে, ডান পাশে গিয়ে মাইনাস হবে, অর্থাৎ কস স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারবো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। তাহলে আমরা কস স্কোয়ারের পরিবর্তে লিখবো one minus sine square theta, আর উপরে যা আছে তাই লিখবো one plus sine theta whole square সমান সমান এক্স স্কোয়ার। আমরা অভেদ ব্যবহার করে এটার পরিবর্তে এটা লিখলাম, এই যে অভেদটি ব্যবহার করে আমরা এটা পেলাম। এর উপরে স্কোয়ার আছে, এখানে যেহেতু ওয়ান আছে তাহলে বুঝতে হবে এর উপরেও মনে মনে স্কোয়ার আছে, অর্থাৎ এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো হয়েছে। স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি, A plus B into A minus B, অর্থাৎ এই ওয়ান এবং সাইন থিতা একবার প্লাস চিহ্ন দিয়ে লিখতে হবে আর একবার মাইনাস চিহ্ন দিয়ে লিখতে হবে। আর উপরে যে one plus sine theta whole square আছে এটা দ্বারা কি বোঝায়, এটা দ্বারা বোঝায় যে এখানে ওয়ান প্লাস সাইন থিতা দুইবার আছে, তাহলে উপরে আমরা দুইবার লিখব আর নিচে আমরা সূত্র দিয়ে ভেঙে লিখব। এই যে এভাবে লিখতে হবে, বা one plus sine theta into one plus sine theta, আর নিচে হবে one plus sine theta into one minus sine theta সমান সমান এক্স স্কোয়ার। আমরা নিচে কীভাবে লিখলাম? A square minus B square সূত্র মতো করে লিখলাম, অর্থাৎ a plus b into a minus b। এই যে এটা আর এটা কেটে যাবে, কিন্তু এটা আর এটা কাটবে না। এগুলোকে এখন আমরা এখানে লিখি one plus sine theta divided one minus sine theta সমান সমান এক্স স্কোয়ার। এখন যোজন বিয়োজন করতে হবে। এই যে এখানে কীভাবে আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তারপর নিচে আছে x square plus one, x স্কোয়ারের সাথে প্লাস এবং মাইনাস দিয়ে ওয়ান আছে, এর নিচে মনে মনে ওয়ান আছে। আমরা যদি বিয়োজন যোজন করি তাহলে এরকম পাওয়া যাবে। তাহলে আমরা বিয়োজন যোজন করি, বিয়োজন যোজন অথবা যোজন বিয়োজন করার সময় উপরে যে মানটি থাকবে এই মানটি উপরে প্রথম লিখতে হবে, নিচেও প্রথম লিখতে হবে। উপরে কি আছে? ওয়ান প্লাস সাইন থিতা, এটা আমরা উপরে লিখলাম, নিচেও লিখতে হবে। এরপর এখানে মাইনাস চিহ্ন দিতে হবে, আমরা যেহেতু বিয়োজন যোজন করব। এই যে এখানে মাঝখানে কি আছে? উপরে মাইনাস আছে, উপরে বিয়োজন করতে হবে, নিচে যোজন করতে হবে। এরপর নিচে যে মানটি আছে এই চিহ্নের উপরে বসাইতে হবে। এর আগে মনে মনে প্লাস চিহ্ন আছে, মাইনাস হবে, আর এটার আগে কি আছে? মাইনাস, প্লাস হবে। যেহেতু আমরা বিয়োজন করে নিলাম, বিয়োজন করার কারণে এগুলো চিহ্ন পরিবর্তন হলো। এরপর এখানে প্লাস চিহ্ন দিতে হবে, উপরে মাইনাস এখানে প্লাস, এরপরে ওয়ান লিখতে হবে, আর এই যেখানে যে প্লাস আছে এটা মাইনাস হবে। সাইন থিটা সমান x square divided x square, নিচে কি আছে? ওয়ান আছে, উপরে যেহেতু আমরা বিয়োজন করতে চেয়েছি মাইনাস ওয়ান লিখতে হবে, আর নিচে লিখতে হবে প্লাস ওয়ান। এখন ওয়ান ওয়ান কেটে যাবে, সাইন থিতা সাইন থিতা কেটে যাবে, কেটে কি হবে? এই সাইন থিতা আর এই সাইন থিতা যোগ করতে হবে, টু সাইন থিতা হবে, আর নিচে কি হবে? ওয়ান এবং ওয়ান এই দুইটা যোগ করতে হবে, টু হবে, সমান সমান এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, নিচে আছে x square plus one, two two কেটে যাবে, এখানে থাকবে সাইন থিতা। সুতরাং সাইন থিতা সমান কী হবে? X square minus one divided x square plus one. এখানে যেহেতু দেখাইতে বলেছে শোড লিখতে হবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।